প্রিয় শিক্ষার্থী, এখন আমি ত্রিকোণমিতিক অধ্যায় অনুশীলনী নয় দশমিক একের উদাহরণ নয় নম্বর অঙ্কটি সমাধান করব। উদাহরণ নয় নম্বর অঙ্কটিতে বলেছে, প্রমাণ করো tan A divided sec A plus one minus sec A minus one divided tan A equal zero. এইটাই প্রমাণ করতে হবে। তাহলে দেখো, যেহেতু প্রমাণ করতে বলেছে, আমরা বাম পক্ষটা আগে তুলে নিলাম, অর্থাৎ left side left side equal tan A divided sec A plus one minus sec A minus one divided tan A. দেখো, এখন আমরা কাজ করতে পারি, অর্থাৎ উভয়ের হরের আমরা লসাগু করব। এখানে হর আছে কি সেক এ প্লাস ওয়ান, এখানে আছে টেন এ, তাহলে দুটোই কিন্তু লসাগু আসবে, কারণ দুটো আলাদা আলাদা জিনিস। Sec A plus one into tan A, এই দুটোই আসলে লসাগু আসবে। এখন আমরা কি করব, এই প্রথমের হর দ্বারা এই লসাগুকে আমরা ভাগ দিয়ে দেব। যে ভাগফল হবে সেই ভাগফলটা উপরে এই ট্যানের সাথে গুণ হবে। তাহলে দেখো, যদি সেক এ প্লাস ওয়ান দ্বারা ভাগ দেওয়া যায় তাহলে sec A plus one out হয়ে যায়, থাকে কি ট্যান এ, ট্যান এ গিয়ে এই ট্যানের সাথে গুণ হয়ে গেল। তাহলে ট্যান স্কোয়ার, ট্যান ট্যান গুণ করলে ট্যান স্কোয়ার এ হয়, এখানে আছে মাইনাস, আমরা মাইনাসটা দিয়ে দিলাম। এখন দেখো এখানে আছে ট্যান এ, এই ট্যান এ দ্বারা যদি আমরা এই লসাগুকে ভাগ দিই তাহলে ট্যান এ ট্যান এ আউট হয়ে যাবে, থাকবে কি সেক এ প্লাস ওয়ান, এই সেক এ প্লাস ওয়ান গিয়ে এই সেক এ মাইনাস ওয়ানের সাথে গুণ হবে। তাহলে দেখো, তাহলে সেক এ মাইনাস ওয়ান গুণ হবে গিয়ে এই সেক এ প্লাস ওয়ান, কারণ এইটাই ভাগফল হয়েছিল সেক এ প্লাস ওয়ান। এখন দেখো উপরে তাহলে আমাদের এখানে ট্যান স্কোয়ার এভাবেই থাকবে, ট্যান স্কোয়ার এ মাইনাস, এখানে দেখো sec A minus one into sec A plus one, এখানে কিন্তু সূত্র হয়ে গেছে, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, A plus B into A minus B. এই A plus B into A minus B উল্টায় এখানে হয়েছে A minus B into A plus B, একই জিনিস, অর্থাৎ সেককে আমরা এ ধরবো, ওয়ানকে বি ধরবো, তাহলে A minus B into A plus B, অর্থাৎ A square minus B square. A square হলো এখানে, এখানে ব্র্যাকেট দেবো কারণ সামনে মাইনাস আছে, তাহলে এ স্কোয়ার হলো এখানে হবে এই sec square, sec square A, R minus B হবে হলো ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার দেওয়ার প্রয়োজন নেই, ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া যা না দেওয়া তাই। তাহলে আমরা পেলাম কি sec square A minus one, অর্থাৎ A square minus B square. আমরা মূল সূত্রটা কিন্তু লিখে ফেললাম। এখন দেখো নিচে যা আছে আমরা সেটাই আমরা লিখব, sec A plus one into tan A, tan A.
এরপরে দেখো উপরে যা আছে এখানে টেন স্কোয়ার এ এইটুক লিখলাম, ঠিক থাকবে, আর এই মাইনাস, এখন দেখো এই sec square A minus one সমান আবার একটা সূত্র হয়ে গেছে। সেই সূত্র হলো কি, sec square A minus one সমান লেখা যায় টেন স্কোয়ার এ। তাহলে আমরা এই টেন স্কোয়ার এ লিখে দিলাম, টেন স্কোয়ার এ, অর্থাৎ sec square A minus one সমান টেন স্কোয়ার, আর নিচে যা আছে তাই আমরা লিখে দেব sec A plus one into tan A. এখন দেখো এই যে টেন স্কোয়ার টেন স্কোয়ার কেটে গেল, প্লাস মাইনাসে কেটে গেল, গিয়ে উপরে কি হয়ে গেল জিরো, আর নিচে আছে আমাদের sec A plus one into tan A. এখন দেখো জিরোকে যদি আমরা যে কোনো জিনিস দ্বারা ভাগ দিই তাহলে জিরো হয়ে যাবে, তাহলে এইটুক দ্বারা যদি আমরা জিরোকে ভাগ দিই এই যে জিরো হয়ে গেল, তাহলে আমাদের প্রমাণটা হয়ে গেল। লিখতে পারি সুতরাং L S equal R S proved proved. প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল উদাহরণ নয়ের সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।